নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো সকলেই মঙ্গলবারে হনুমানজির পুজো করে থাকি, কিন্তু এই পুজো করার সময় কয়েকটি জিনিস আমাদের খেয়াল থাকে না। তাই আজকে পর্বে আমরা জানবো, যখন আমরা মঙ্গলবারে হনুমানজির পুজো করব সেই সময় ভুলেও এই 7টা কাজ করব না। কোন সেই 7টা কাজ তা জানতে গেলে পুরো পর্বটি দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে হবে আর শেয়ার করে দিতে হবে এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখে আমার চ্যানেলটির পাশে থাকতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করলে আমরা সকলেই জানি দুর্ভাগ্য দূর হয়, জীবনে সুখ শান্তি সৌভাগ্য ফিরে আসে। মঙ্গলের অশুভ প্রভাব এড়াতে প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করা খুবই জরুরি। মঙ্গলবার দিনটি বজরংবলীর উদ্দেশ্যে নিবেদিত করা হয়। এই দিন হনুমানজির পুজোর কিছু নিয়ম কানুন মানা হয়, যেমন হনুমানজির পুজোয় বোঁদে লাড্ডু নিবেদিত করতে হয়, হনুমানজিকে গাঁদা ফুল অর্পণ করতে হয়, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। বজরংবলীর সিঁদুর পছন্দ করেন। শনি মঙ্গলবার তাকে সিঁদুর নিবেদন অবশ্যই করতে হবে। সিঁদুরে জুঁই তেল মিশিয়ে হনুমানজির পায়ে অর্পণ অবশ্যই করতে পারলে আরও বেশি ভালো ফল পাওয়া যায়। লাল রঙের হনুমানজি খুব প্রিয়। এই দিন লাল কাপড় অবশ্যই নিবেদন করবে। এছাড়া মঙ্গলবার হনুমানজির পুজো করতে গিয়ে অনেকে কিছু নিয়ম অন্যথা করে ফেলে, এতে পুজোর ফল নষ্ট হয়, বজরংবলী রুষ্ট হয়। তাই মঙ্গলবার হনুমানজির পুজো করতে গিয়ে যে কাজগুলো কখনোই করবে না সেগুলো এবার তোমরা জেনে নাও। প্রথমত, এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করা খুবই দরকার। আমিষ খাবার খাবেন না, এই দিন মদ্যপানও করবেন না। দ্বিতীয়ত, মঙ্গলবার কখনোই কালো রঙের পোশাক পরবে না। তৃতীয়ত, এই দিন মহিলারা যেন কোনোভাবেই কোনো প্রসাধনী দ্রব্য না কেনেন। সৌন্দর্য চর্চার সঙ্গে সম্পর্কিত কোনো জিনিস কেনা এই দিন শুভ বলে বিবেচিত হয় না। মঙ্গলবারে বন্ধুরা চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ কামানো অশুভ বলে মনে করা হয়। যারা বজরংবলীর পুজো করেন তারা এই নিয়মটা অবশ্যই পালন করবেন। মঙ্গলবার কারোর কাছ থেকে টাকা ধার নেবে না, কাউকে ধারও দেবেন না। এতে আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই বজরংবলী পুজো করার আগে এই নিয়মগুলো পালন করা খুবই দরকার। আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।